গ্রেফতার কলকাতা পুরসভার অ্যাসিস্ট্যান্ট এঞ্জিনিয়ার। আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগে তাকে গ্রেফতার করা হলো। রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখার হাতে গ্রেফতার ধৃত Partha Chongdar এর আয় বহির্ভূত সম্পত্তির হদিশ। দু হাজার সতেরো দু হাজার একুশ সালের মধ্যে আয় বহির্ভূত সম্পত্তির হদিশ। কথা বলবো, অমিত প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে। অমিত,
কিন্তু Partha Chongdar নামে কলকাতা পুরসভার যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, তার দু হাজার সতেরো থেকে দু হাজার একুশের মধ্যে তার যে লগ ইন পিরিয়ড যেটা রয়েছে, যেটা রাজ্য পুলিশের এসিবির তরফে দাবি করা হচ্ছে, সেই সময় তার এই দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তার ইনকাম হয়েছে বা আয় হয়েছে ছাপ্পান্ন লক্ষ টাকা। কিন্তু তার যে আয় বহির্ভূত বা হিসেব বহির্ভূত যে হিসেবের কথা বলা হচ্ছে প্রায় পাঁচ কোটি ছিয়াশি লক্ষ টাকা, এবং এত টাকা কোথা থেকে এলো এটাই কিন্তু এসিবি প্রশ্ন। এবার এই কারণেই অভিযুক্তকে হেফাজতে নেওয়া দরকার আছে, কারণ প্রায় কুড়িটির বেশি ব্যাংক অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে এসিবির তরফে। সেখানে হচ্ছে যেমন সেই সেই সমস্ত অ্যাকাউন্টে যেমন ফিক্সড ডিপোজিট রয়েছে, গোল্ড বন্ড রয়েছে, একাধিক ডিমাট ইনভেস্টমেন্ট করা রয়েছে। এছাড়া তার শ্বশুর শাশুড়ির নামে, তার শ্বশুর শাশুড়ি মালদার বাসিন্দা হলেও আহ Partha Chongdar এর অ্যাড্রেস দেখে তাদের নামে কলকাতায় অ্যাকাউন্ট খুলে পাঁচটি অ্যাকাউন্টে প্রায় কোটি টাকা জমা হয়েছে এই চার চার সাড়ে চার বছর, এমনটা দাবি করা হচ্ছে এসিবির তরফে। এছাড়া ব্যাংকের লকারে প্রায় সাতশো গ্রাম সোনা রয়েছে, সেটি ইতিমধ্যে ফ্রিজ করা হয়েছে। সেক্ষেত্রে কলকাতা রাজ্য পুলিশের এসিবির তরফে যে প্রশ্ন করা হয়েছে আদালতের কাছে, যে একজন একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যিনি বছরে চোদ্দ লক্ষ টাকা তার তার বছরের ইনকাম বা আয়, সে তার ব্যাংক অ্যাকাউন্টে এক বছর কিভাবে নব্বই থেকে পঁচানব্বই লক্ষ টাকা জমা পড়লো, এই এত টাকা কোথা থেকে এলো? এবং একই সঙ্গে তার স্ত্রীর নামে একটি সংস্থা খোলা হয়েছে, রিয়েল এস্টেট সংস্থা, সেটি সেল কোম্পানি বলেও দাবি করা হচ্ছে এসিবি।
ওকে ওকে অমিত।